আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education-এ। যারা আপার প্রাইমারি টেটের প্রিপারেশান নিচ্ছ বা আপার প্রাইমারি টেটকে নিয়ে আগামীতে এক্সাম নিয়ে ভাবছো, তাদের জন্য একটি সুখবর এসছে। তোমরা ইতিমধ্যেই হয়তো জেনে গেছো কোনোভাবে, বাট যদি না জানতে পারো বা ডিটেলে জানার ইচ্ছে থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। অল্প ছোট্ট একটা ভিডিও যেখানে আমরা প্রপারলি আলোচনা করব যে আপার প্রাইমারি টেট কবে এক্সাম হতে পারে, আদেও কি হবে, কি পসিবিলিটিস রয়েছে, পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট করব। প্রথম কথা হচ্ছে আপার প্রাইমারি টেট অর্থাৎ সিক্স থেকে এইট ক্লাসের জন্য এই যে পরীক্ষাটা বা শিক্ষক নিয়োগ করা হয় সেটা নিয়োগ করে West Bengal School Service Commission. Okay, তো ইতিমধ্যেই গতকালকে তোমরা জানো যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে হ্যাঁ নতুন আপার প্রাইমারি টেট নিতে হবে, এমনটাই নির্দেশ দিলেন মহামান্য বিচারপতি গৌতম ভট্টাচার্য। ওকে, অ্যাকচুয়ালি কি ছিল দেখো, এইরকমই কেসটা হয়েছিল প্রাইমারি টেটের ক্ষেত্রেও। আমি পুরো হিস্ট্রির সঙ্গে এটাকে আমি বোঝাবো যে কেন হওয়া উচিত দু হাজার ছাব্বিশে পরীক্ষাটা এবং হবেই, এই বিষয়টাকেও বোঝাবো। দেখো, ফার্স্ট অফ অল বলি যে এটার উপরে কেস করা হয়েছিল যেহেতু নতুন যে প্রার্থীরা যারা রয়েছেন, যারা স্কুল সার্ভিসকে কেন্দ্র করেই পড়াশোনা করছেন, যাদের ইচ্ছে স্বপ্ন ধ্যান জ্ঞান রক্তে রক্তে স্কুল সার্ভিস মিশে আছে, শিক্ষক হওয়ার স্বপ্ন যাদের আছে তাদের জন্য তারা কেট কোর্টে কেস করেছিলেন এবং জানতে চান এসএসসির কাছে যে কবে নেবেন। তো বারবার বিভিন্ন টাইপের কথা উঠে আসছিল এবং এটার গতকালকেই ডেট ছিল যেখানে বলা হয়েছিল স্কুল সার্ভিস জানায় যে তারা স্কুল আপার প্রাইমারি টেট তখনই নিতে পারবে যদি একত্রিশে মার্চের আগে, যেটা সুপ্রিম কোর্টের রায় আছে, যেখানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যাদের চাকরি চলে গেছে এবং গ্রুপ সিডি তাদেরকে নিয়োগ করার পরে তারা ব্যস্ত থাকবে। দেখো, এগুলো নচেক একটা বাহানা, কারণ একটা এজেন্সি একটা এজেন্সি একাধিক পরীক্ষা নিতে পারে। আমরা দেখেছি আমরা দেখেছি যে পাবলিক সার্ভিস কমিশন, যেটা West Bengal Public Service Commission, তারা একাধিক পরীক্ষা নেয়। হ্যাঁ, কখনো ডাব্লিউবিসিএস, কখনো মিসলেনিয়াস, কখনো এটা ওটা ইত্যাদি অনেক ধরনের পরীক্ষা নেয়। আদার্স স্টেটে যাবো, বিহার পাবলিক সার্ভিস কমিশন প্রতি মাসে একটা করে পরীক্ষা আছে, বছরে পাঁচটা সাতটা রিক্রুটমেন্ট করে, তো এটা করতে পারবে। তো একটা নিছক বাহানা, যাই হোক। তো সেই জন্য হ্যাঁ মহামান্য বিচারপতি গৌতম সরি সৌগত ভট্টাচার্য তিনি বলেন তিনি বলেন যে একত্রিশে মার্চের মধ্যে নতুন আপার প্রাইমারি নিতে হবে, আর যদি না নেন তাহলে যে প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু কোর্টে আসতে পারেন, এর বিরোধিতা করতে পারেন, আবার কেস করতে পারেন ইত্যাদি ইত্যাদি। যেহেতু কোর্টের রায় রয়েছে, এইরকমই একটা রায় ছিল কোটাকোটি ওই কোভিডের সময় একটা কেস চলে আসছিল যে আপার প্রাইমারি টেট কখন পরীক্ষা হবে। তো তারপরে কোর্টের রায় ছিল অ্যান্ড প্রাইমারি টেট পরীক্ষা হয় এবং সেটাকে রেগুলার বেসিসে নেওয়ার কথা হয়, যদিও রেগুলার হয়নি দু বছর তিন বছর পর, বিগত তেইশের এখন রেজাল্ট দেয়নি। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। এই জায়গায় দাঁড়িয়ে দু ধরনের তোমরা পাবলিক পাবে, যারা সত্যি স্কুল সার্ভিস কমিশনকে ভালোবাসো তারা আপার প্রাইমারির জন্য প্রিপারেশন করতে পারো, আর যারা মনে করো যে না শুধু নিউজ শুনবো আমরা, আমরা যারা ইউটিউবে যারা নিউজ বলি বা কখনো পড়ার ইন্সপিরেশন দিই বা পড়তে বলি, তাদেরকে গাল দাও, নো প্রবলেম, গাল দিতে পারো, কিন্তু দিন শেষে তারাই পিছিয়ে থাকে। যখন প্রিপারেশন যারা করে, যারা আমাদেরকে বিশ্বাস করে এবং পরীক্ষা হয় এবং তারা কিন্তু কোয়ালিফাই করে, ঠিক আছে? তো তোমাদের হাতে তুমি যদি ক্যালকুলেশন করে দেখো দশ মাস সময় রয়েছে। এই দশ মাসের মধ্যে তোমাকে এইটুকু মাথায় রাখো, যেহেতু পশ্চিমবঙ্গে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না ওবিসি কেসের জন্য, এবং ওবিসি কেসও যত তাড়াতাড়ি পারছে মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। মিটে গেলেই আমাদের কিন্তু আমি বারবার আমাদের পেড ব্যাচের বাচ্চাদের বলেছিলাম, ওবিসি কেস মিটে গেলেই এক মাসের মধ্যে আপার প্রাইমারি তোমরা পাবে। তো সেই কথাটাই প্রায় কাছাকাছি যাচ্ছে। তো এখন থেকেই তোমাদেরকে বলবো প্রস্তুতি শুরু করে দাও। আমাদের কাছে পড়তে হবে না, তুমি নিজে পড়ো ভাই, নিজে পড়ো, অ্যাটলিস্ট সিলেবাসটাকে শেষ করে রাখো যাতে পরে তুমি রিভিশন দিতে পারো। হ্যাঁ, নেগেটিভ কোনো কথায় কান না দিয়ে দিনে অ্যাটলিস্ট দু তিন ঘন্টা করে পড়া শুরু করো। এবার অনেকে প্রশ্ন করছে, দাদা কারা আবেদন করতে পারবে? আবেদন সোজা গল্প, এমনি সিম্পল বলছি, অনেক প্রসেস আছে ওগুলো বাদ দিচ্ছি। যারা ডিএলএড করেছো এবং যাদের গ্র্যাজুয়েশন আছে, গ্র্যাজুয়েশন যা কিছু থাকুক, কারো অনার্সে থাকুক, কারো পাস কোর্সে থাকুক, যে সাবজেক্টে থাকুক না কেন, তোমরা দিতে পারবে, পার্সেন্টেজের কোনো বাধা নাই। যাদের বিএড আছে এবং যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট আছে, that is general ক্যান্ডিডেটদের জন্য, আর ক্যাটাগরি এসটি এসসি ওবিসি ওদের জন্য ফর্টি ফাইভ পার্সেন্ট আছে, তারা এই পরীক্ষা দিতে পারবেন। ওকে, তো এবার গ্র্যাজুয়েশনটা বিভিন্ন subject, pass course, honours course যাই কিছু থাক না কেন, তোমরা কিন্তু দিতে পারবে। এই হচ্ছে বিষয়, এটা নিয়ে আরও ডিটেলে বলা যায়, তো নোটিফিকেশান আসলে ডিটেলে বলবো। আর যারা রানিং ডিএড বা বিএড করছো তারাও দিতে পারবে। এই জন্য বলছি যাদের দু হাজার ছাব্বিশের মার্চের আগে পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, অনেকেই আছো ফোর্থ সেমিস্টারে আছো, অনেকে আছো ডিএলএড সেকেন্ড ইসে আছো, সেকেন্ড কি বলে তোমার ইয়ারে আছো, তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো তারাও কিন্তু একটু একটু করে প্রস্তুতি নিজেদের মতো করে শুরু করে দাও। সিলেবাস নিয়ে তোমাদের ভিডিও এই জন্য বানাবো না, অলরেডি আমি বানিয়ে রেখেছি, আমাদের চ্যানেলে যাবে, পেয়ে যাবে। আর যারা ভাবছো যে না স্যার আমি এত কোথা থেকে পড়বো, কি পড়বো না পড়বো, কোনো চিন্তার কোনো কারণ নেই। তোমাদের জন্য একটা কোর্স আমাদের অলরেডি চলছে, অনেকেই ভর্তি হয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই আছে। হ্যাঁ, দুটো কোর্স আছে, একটা হচ্ছে সোশ্যাল স্টাডিজের জন্য যারা আর্টস আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আছো তাদের জন্য, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আছো তাদের ম্যাথ অ্যান্ড সায়েন্স। আমাদের দুটো কোর্সই অ্যাভেলেবেল আছে, অ্যাপে আমাদের আছে। এটা পেয়ে যাবে চোদ্দোশো নিরানব্বই টাকায় ফুল কোর্স, চোদ্দো মানে তোমাকে দশ মাস বারো মাসই পড়ানো হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, অরিজিনাল প্রাইস আছে এটা তোমার পঁচিশশো টাকা। তোমরা চাইলে এটা চেক আউট করতে পারো। কিভাবে করবে? বাংলার সেরা প্রস্তুতি এবং শিক্ষকদের সঙ্গে তোমরা আমাদের ইউটিউবে ক্লাস দেখে নিও, ডেমো ক্লাসও দেওয়া আছে, ঠিক আছে? কিভাবে করবে স্যার? প্রথমত গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপটাকে ডাউনলোড করবে, চ্যানেলের নাম লেখা আছে Astatic Education. অ্যাপটাকে ডাউনলোড করার পর ফোন নাম্বার দিয়ে সাইন ইন করবে, তারপরে গিয়ে স্টোরে গিয়ে দেখবে অনেকগুলো ব্যাচেস আছে, primary, upper primary, Tripura TET, Assam TET, CTET. তো তাদের মধ্যে যারা আর্টসের আছো তারা আপার প্রাইমারি সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্স ব্যাচটাকে সিলেক্ট করে ভর্তি হয়ে যাবে। যারা সায়েন্সের আছো তারা math and science upper primary ব্যাচটাকে select করে ভর্তি হয়ে যাবে। যে কোনো সমস্যার জন্য, যে কোনো সাহায্যের জন্য, যে কোনো জিজ্ঞাসার জন্য আমাদের এটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। হ্যাঁ, nine seven three five four eight three three zero five. Okay, so this is S K. তোমাদের এখানেই যদি কোনো ডাউট থাকে কমেন্টে জানাবে, আর যদি কোনো কিছু বলার থাকে তবুও কমেন্টে জানাবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Okay, thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।